বলেছেন যে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে জাহান নামে ঢোকানো হবে এক মুহূর্তের জন্যে আল্লাহ জানেন আল্লাপাকের মুহূর্তের হিসাব কতটুকু আমরা জানি না অল্প সময়ের জন্য পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে জাহান নামে ঢোকানো হবে ঢুকিয়ে বের করে আনা হবে বলবে তাকে বলা হবে তুমি কি দুনিয়াতে সুখে সুখেছিলে দুনিয়াতে কি সুখে ছিল তুমি সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না বলেন সুখ কি জিনিস আমি জানি না আবার পৃথিবীর সবচাইতে আল্লাহ আবার বের করে নিয়ে আসবেন নিয়ে এসে বলবেন দুনিয়াতে কি কষ্টে ছিলে সে ব্যক্তি বলবে আল্লাহ কষ্ট কি জিনিস আমি তো জানিনা আর কিছু বলতে হবে একটা হারিস যথেষ্ট কেয়ামতের মাঠ খুব সহজ না কঠিন মানুষ যতটা কঠিন কল্পনা করতে পারে কেয়ামতের মাঠ তার চেয়ে হাজারও বেশি কঠিন মানুষ নগ্ন হয়ে উঠবে পতঙ্গের মতো বিক্ষিপ্ত হয়ে থাকবে সূর্য নিকটবর্তী হবে ঘামে কারো টাকনু কারো হাঁটু কারো কোমর কারো বুক কারো কান পর্যন্ত মানুষের ঘামে ডুবে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন এই জন্যই মানুষ পেরেশান থাকবে পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়িয়েই থাকবে কেয়ামতের মাঠে কেয়ামতের মাঠ একদিন সমান সমান আমাদের হিসেবে পঞ্চাশ হাজার বছর এই দিন সমস্ত উদ্ধত এবং অহংকারী জালেম ফাসেক কাফের মোশেক তাদেরকে আল্লাহ রবাহ আলমিন জাহান নামে নিক্ষেপ করবেন মহমিন মুসলিম মুহসিন মুক্তাকি যারা ছিলেন ইনশা আল্লাহ আল্লাবাক তাদেরকে জান্নাত দান করবেন নামকে টেনে আনা হবে শিকল দিয়ে ফেরেস তারা জাহান নামকে টেনে নিয়ে আসবেন জাহার নাম গর্জন করতে থাকবে তার উপরে পুলসিরাত স্থাপন করা হবে এবং এই পুলসিরাত পার হতে হবে প্রত্যেক আদম সন্তানকে মানুষ যার যার নেক আমলের গতি অনুযায়ী পুলসিরাত পার হবে তো কে আমাদের মাপ নিয়ে আলাদা লেকচার দিব ইনশাল্লাহ শুধু এতটুকু বলছি যে মানুষ যতটুকু কল্পনা করতে পারে কে আমাদের মাঠ তার চেয়ে হাজার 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 গুণ বেশি কঠিন তবে এই কিয়ামতের মাঠেও আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে নিশ্চিন্তা রাখবেন ইনশাআল্লাহ আর আমরা বলে রাখি দুনিয়াতে যত কষ্টই থাকি যদি একটা বার পুলসিরাত পার হয়ে যেতে পারি আমি সফল কথা বুঝতে পারছেন দুনিয়াতে যত কষ্টই থাকি আমরা যদি একটা বার পুলসিরাত হয়ে যেতে পারি আমরা সকল আর দুনিয়াতে যত ভালো থাকেন বাড়ি গাড়ি টাকা স্ট্যাটাস ক্ষমতা ইত্যাদি যদি পুলসিরাতে আটকে যান যান আর রতল তোলে আপনি শেষ আপনি আমি শেষ পৃথিবীর সবচেয়ে সম্পদশালী মানুষ সবচেয়ে ক্ষমতাধর মানুষ তাদেরকে যদি যার নামে নিক্ষেপ করা হয় তারা বলবে যে সুখ জিনিস আমরা সেটা জানি না আমার কথা কি বুঝতে পারছেন এক কথায় আমরা যতটা কঠিন ভাবি আমাদের মাঠকে এটা আমাদের কল্পনার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি কঠিন আল্লাপাক এই মাঠের সাফল্যতাকেই সাফল্যের বা সফলতার সংজ্ঞা বা মানদণ্ড বলেছেন যেমন আল্লাহাক বলছেন সৌরে আলী ইমরানের একশো পঁচাশি নম্বর আয়তে প্রত্যেকটা নফস কি করবে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এরপর কিয়ামতের মাঠে তোমাদেরকে পূর্ণ মাত্রায় প্রতিদান দেয়া হবে এই দিনে ফামান যুহজিহানি নার ওয়া উদখিলাল জান্নাত ফাকাত ফাস মাঠে যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে ফাকাত ফাস এই ব্যক্তি মাত্র সফল এটা হচ্ছে ডেফিনেশন অফ সাকসেস মানে সাফল্যের সংজ্ঞা আজকে আমাদের কাছে যে সাফল্যের সংজ্ঞা শেখানো হয় একটা বাড়ি হলে গাড়ি হলে স্ট্যাটাস হলে সুন্দর স্ত্রী হলে একটা সরকারি জব হলে বিশেষ কার্ডের হতে পারলেই সফল তাই না সাফল্যের সঙ্গে আমাদের শেখানো হয় নিজের পায়ে দাঁড়ালে সফল এটা ভালো চাকরি হলে সফল এটা সুন্দর স্ত্রী হলে সফল বিহার পর বিঘা জমি কিনতে পারলে সফল এগুলো আমাদেরকে শেখানো হয় আল্লাহবা কোরআনে বলছেন ফামান যহসিহানিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাত ফাস যে ব্যক্তিকে জাহান নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি সফল এই ব্যক্তি একজন রিক্সা চালক হতে পারে একজন কৃষি কৃষক হতে পারে একজন মাছ চাষি হতে পারে একজন ভ্যান চালক হতে পারে আবার বিশ্ব নেতাও হতে পারে যদি সে তার দায়িত্ব ঠিকঠাক মতো পালন করে থাকে আর জাহান নামে যারা যাচ্ছে এরা যদি পৃথিবীতে বড় অর্থনৈতিক নেতা হয় রাষ্ট্রীয় নেতা হয় বিশ্বের নেতা হয় সমাজের নেতা হয় মিলিয়নার হয় হয় বিলিয়নার মিলসের মালিক মালিক ব্যবসার মালিক জাহান নামে গেছে আর হতে পারে নাই এবার ব্যক্তি সফল না ওই কিয়ামতের মাঠে আল্লাহাক সাত শ্রেণীর মানুষকে স্পেশালি খাস ভাবে মেহমানদারির ব্যবস্থা করবেন তার আরসের ছায়ায় ছায়া দিবেন তার আরস কত বড় একটু শোনেন আল্লাপাক সর্ব সর্বপ্রথম সৃষ্টি করেছেন আরসে আজিক সবার আগে পাক কিন্তু মানুষকে সৃষ্টি করেন নাই মানুষকে বহু পরে সৃষ্টি করা হয়েছে যদিও মানুষ এখন মনে করে যে সেই সব মানুষকে অনেক পরে সৃষ্টি করা হয়েছে। করেছেন আরসে আজিম আরস এই আরসের অবস্থান ছিল পানির উপরে কেন আর সুরা হুদের মধ্যে বলেছেন আরস পানির উপরে ছিল এই আড়সটা বহন করছে মাত্র আটজন ফেরেশদা কতজন এই আটজন ফেরেশদা এ আড়শটাকে কেয়া মতন মাঠে টেনে নিয়ে আসবে আরশটা কত বড় আপনাকে বুঝাচ্ছি আড়শের নিচে যে সাগর আছে এই মহাসাগরের গভীরতা হচ্ছে পাঁচশো বছরের রাস্তা পাঁচশো বছর চললে যতদূর যাওয়া যায় ওই সাগরের গভীরতা কত ওই অস্তবচরের পথ এই যে সাগর তার নিচে আছে কুরসি ওয়াসিয়া কুরসিহু السماواتি ওয়াল আরদ এই যে কুরসির কথা আছে না এই কুরসি পুরো সাদ আসমানকে পরিব্যাপ্ত করে রেখেছে এই হলো কুরসি আর এই কুরসির নিচে উচি নিচে বলা যাবে না আসলে এই কুরসির ভিতরে এর অভ্যন্তরে আছে এই সাতটা মহাবিশ্ব যেই মহাবিশ্বের একটা মহাবিশ্বে কোনো একটা গ্যালাক্সির কোনো একটা সৌরজগতের কোনো একটা গ্রহের কোনো একটা মহাদেশের কোনো একটা দেশের কোনো একটা জেলার কোনো একটা গ্রামের কোনো একটা মসজিদে আপনি এখন বসে আছেন বুঝতে পারছেন বুঝেন নাই মনে হয় মাথার উপর দিয়ে গেল আপনার অবস্থান আমার অবস্থানটা দেখালাম মহাবিশ্বে এত ক্ষুদ্র আল্লাহ রাসূলুল্লাহ (সাঃ) বলছেন যে এই সাতটা মহাবিশ্বের তুলনা হচ্ছে সাতটা আকাশের তুলনা হচ্ছে সাতটা পয়সার মতো ছোট ছোট পয়সা এই পয়সাটাকে যদি আমরা একটা থালার মধ্যে রাখি থালা বা ঢাল এর মধ্যে রাখি তাহলে তুলনাটা যেমন হবে একটা থালার মধ্যে সাতটা পয়সা ঠিক কুরসির তুলনায় সাতটা মহাবিশ্ব এত ছোট কুরসির তুলনায় সাতটা মহাবিশ্ব এত ছোট একটা থালার মধ্যে সাতটা পয়সা রাখলে যত ছোট দেখা যায় মাথা ঘুরছে ঘোরা স্বাভাবিক তারপরে নবী সাল্লাম বলছেন এখন এই সাতটা পয়সা ভর্তি এই ঢাল বা থালাটাকে যদি আমরা একটা মরুভূমিতে ফেলে দিই বিশাল মরুভূমি এখানে ফেলে দিলাম এই থালাটাকে যেখানে সাতটা পয়সা আছে তাহলে এই মরুভূমির তুলনায় এই ঢাল যত ছোট ওই আরসের তুলনায় কুরসি এত ছোট বুঝতে পারছেন আল্লাহকে চিনতে শেখেন এটা আমরা বলি আল্লাহ একবার কি বুঝলেন যখন আল্লাহ একবার বলি তখন এই ফিরিক্সটা আছে এই চেতনাটা আছে আল্লাহ বাগ এতও বড় আল্লাহ একবার ওই মহান আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে নামাজ পড়ছেন তার জন্য সোম রাখছেন তার জন্য হাস করছেন জাগাত দিচ্ছেন তাকে স্মরণ করছেন বলছেন সুহান আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ আল্লাহ একবার লা ইলাহা। ইল্লাহ আল্লাহ আপনি তখন এগুলো বলছেন আল্লাহকে যদি কেউ চিনতে শেখে তার মধ্যে কোনো ভয় কাজ করবে না আর বিশাল ক্ষমতা ধর আল্লাহ আপনার সাথে আছে আর আপনি তার দাসত্ব করেন ভয়ের কোনো কারণ আছে সে হতাশ হবে না কারণ এই মহা পরাক্রমশানী আল্লাহ রহমা ও রহিম তার সাথে আছেন তিনি পরম দয়ালু তার তো হতাশার কোনো কারণ নাই সে রিজেক্টের টেনশনে ভুগবে না কারণ এই মহান আল্লাহ আর রোজ্জাক তাকে রিজিক দিবেন সে কখনো আল্লাহকে ভুলে শয়তানের দাসত্ব করতে পারে না কারণ এই মহান আল্লাহ মুহূর্তের মধ্যে তাকে ধ্বংস করতে পারে এক হুকুম কোন ফায়াকুন